আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের কাছে সামনে যে জানাজা পড়াচ্ছে যে লাশটি, সে আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন যে জানাজাটি পড়াচ্ছে সে হচ্ছে আবু সাঈদ। কালকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা তার জানাজাটা পড়াচ্ছে দেখি শত শত মানুষ হয়েছে, তার ফ্যামিলি কি বলে এই কথাটি আমরা শুনে আসছি। আশা করি আপনার ভিডিওটি আমার সাথেই থাকবেন। জানাজার প্রচুর মানুষ হয়েছে দেখতেছেন, আমাদের
দিল ভাই, আমার হাতে তো কোনো লাঠি ছিল না, আমার ভাইয়ের হাতে কোনো অস্ত্র ছিল না, কি জন্য পাখির মতো
আসি।
মোর তোরা থাকতে মোর বাবা উঠারে।
কেন আমার নিরীহ ছেলে মারা হলো? একটা বৃদ্ধ বাপ কিসের খাটি মজুর খাটি খায়, চলার মতো কিচ্ছু নাই, শিশু লোক কেন মারা হলো?
তার হাতে
এক দুটো ফাঁসি চাই।
শুধু দর্শক দেখছেন মায়ের অন্তর কান্না, বোনের কান্না, এটা মেনে নেওয়া।
এটা দাবি আমার, কিন্তু সে ছোট ভাই, ছোট ভাই আমার একটা দাবি, আন্দোলন কলেজে কিন্তু হতেই পারে, কারণ তারা ছাত্র, তারা দাবি একটা করছে, আপনি দিতে পারবেন না সেটা সরাসরি বললেই তো হয়। আপনি পার্লামেন্টে ঘোষণা করেন যে আমার কাছে এখন বর্তমানে চাকরি না, আমি চাকরি দিতে পারবো না। মুক্তিযোদ্ধার নামে এই যে কোঠাগুলো আপনারা যে খুলছেন, আমার এত কষ্ট করে আমার ভাই লেখাপড়া করলো, সে মনে করেন ক্লাস ফাইভে বৃত্তি পাইছে, এ সে হচ্ছে এইটে বৃত্তি পাইছে, এসএসসিতে পাইছে, আবার ইন্টারেও পাইছে, এত মেধা করে পাশ করে আবার সে কলেজ ডিপার্টমেন্টে ইংলিশ ডিপার্টমেন্ট নিয়ে সে রোকেয়া ভার্সিটিতে সে টিকছে, নিবন্ধনেও সে টিকছে, তারপরেও সে কেন একটা চাকরির জন্য তার কেন জীবনটা হারাইতে হলো? আমার কথা, সে আন্দোলনে গেছে সবই ঠিক আছে, তারা লাঠি পিটা করে শ্বাস করলো না কেন, রাবার বুলেট ছিল না কেন, বুলেট ছুঁড়ে তাকে কেন মারা হলো? আমরা এটার সঠিক বিচার সরকারের কাছে চাই, এবং এটা আমাদের দাবি।
ইনি যেটা বলছেন উনি হচ্ছেন তার বোন আবু সাঈদের, আবু সাঈদের বোনের কান্নায় তার কণ্ঠই গলায় কথা বলে।
আমার ভাই হিসাবে আমি দাবি করতেছি তার বোন, যে সরকারে কেন ডাইরেক্ট গুলি করার পারমিশন দিল, এটার বিচার আমরা সাধারণ জনগণ সবাই আমরা চাচ্ছি, ঠিক আছে।
আবু সাইদ আমার বিভাগের শিক্ষার্থী। তো আবু সাঈদের উপর যে হামলাটা হয়েছিল, এটা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটু সুদৃষ্টি থাকতো তাহলে হয়তো বা এই প্রাণটা ঝরে যেত না।
একই সরকার।
তো আমরা দেখেছি যে আবু সাঈদের আব্বা মা অনেক বৃদ্ধ এবং আবু সাঈদ এমনটাও করেছেন যে টিউশনির টাকা জমিয়ে জমিয়ে তার আব্বাকে আব্বা আমাকে দিতেন এবং সেই টাকা দিয়ে তারা চলতো। তো আমাদের এটাই দাবি হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এমন একটা ব্যবস্থা করা হোক, যেমন প্রত্যেক মাসে সাঈদের আব্বা আম্মাকে যতদিন বেঁচে থাকবে ততদিন প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার লাগবে। কারণ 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 তার আব্বা আম্মা অনেকটা অনেক আশা নিয়ে তার সন্তানকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছিলেন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবহেলার কারণে তার প্রাণটি ঝরে গেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং যে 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 আন্দোলনের জন্য সে প্রাণ দিয়েছেন, আশা করি সে আন্দোলন যেন পূর্ণতা পায় এবং সে যেন আমাদের দেশের উজ্জ্বল উদাহরণ হিসাবে থাকে আর কি।
বড় ভাই ছিল, একসাথে
শুধু দর্শক মন্ডলী, আপনারা যে কথাটা শুনলেন যে আবু সাঈদের বাবা মাকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা সরকার তার একটি বেতন হিসেবে দেওয়া হবে। এই আন্দোলনটা আসলে যে কারণে করা হয়েছিল সেটাতে আল্লাহ আমাদের সরকার করে, সেটাই আপনাদের কাছে কামনা করছি। আপনারা যা দেখতেছেন হ্যাঁ, আবু সাঈদের ভাই, তার কাছ থেকে মুখে আরো কিছু কথা শুনে আসি।
ক্যাম্পাসে কত হাঁটা চলাফেরা করছি, ভাই অনেক ভালো ছিল, কিন্তু ভাই এইভাবে চলে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। ভাই সবসময় একটা কথাই বলছে, সাকিব আমার মনে হয় সরকারি চাকরি হবে না। আমি বলছি ভাই আমরা যদি সরকারি চাকরি না হয় প্রয়োজনে জাফরপাড়ে একটা দোকান দিয়ে খাবো, তাও ভাই আমরা ইয়া ইয়া করবো না। ভাই বলছে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব খারাপ রে, আমার একটা সরকারি চাকরি করতেই হবে, বাড়িতে আমি কথা দিয়ে আসছি আমার একটা সরকারি চাকরি করতে হবে। ভাই এভাবে শহীদ হলে আমি কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। ভাইয়ের সাথে একসাথে কত ক্যাম্পাসে ঘুরছি, ভাই ফজরের নামাজের পরেই ভাইয়ের সাথে ক্যাম্পাস সেন্ট্রাল মসজিদে দেখা হয়। ভাই আবার
ভালো ছেলে ছিল, অত্র এলাকার মধ্যে সে লেখাপড়া খুব ফার্স্ট ক্লাসে ছিল। হুম আর ও খুব মেধাবী ছাত্র ছিল। হুম আর অনেক কষ্ট করেই লেখাপড়া করেছে, কিন্তু সে লেখাপড়া কি যে ছিল কিন্তু সেটা ওর আশাটা পূরণ হলো না। হুম শুনলাম যে কোটা নেই কি না কি আন্দোলন চলতেছে মেধাবী ছাত্রদের কোটা দেওয়ার জন্য। উনি একটা মেধাবী ছাত্র আসলো, উনি ওনার আবদার যে আমি মেধাবী ছাত্র, আমাকে একটু চাকরি দেওয়া হোক বা ইয়ে করা হোক। তো এটা মানে নেই, ও আন্দোলন করতেছে, এতটুকু আমি জানি।
আজ আমরা ভাবতে পারছি না যে এভাবে আজকে আমাদের ভাইয়ের সামনে ভাইকে লাশ দাফন করবো, এটা আমরা কখনো ভাবতে পারি নাই ভাই। ইউনিভার্সিটিতে গেছি, যখন একজন ভাইকে দেখি তখন আমাদের বুক ভরে যায়। এলাকা থেকে যদি কোনো ভাই যদি আসে আমাদেরকে একবার যদি বলে যে ভাই আসে আয়, কাল আড্ডাতে ডাকতেছি, আমাদের বুক ভরে যায়। আজ আমরা আবু সাইদ ভাইকে হারালাম, এটা কখনো মেনে নেওয়ার মতো নাই। এজন্য আমরা জোর দাবি জানাচ্ছি, এই কোটা আন্দোলন নামে যে একটা যৌক্তিক আন্দোলনকে এভাবে এভাবে পুলিশ গুলি করে আমার ভাইকে হত্যা করেছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
হাজারো যুবক আজকে শুধু আবু সাইদ নয়, আমার দেশে দেখা যাচ্ছে প্রায় দশ থেকে পনেরো জন যুবক, তাদের লাশ আমাদের নেটের সামনে ভেসে এসেছে। আমরা জানি এই সরকার যেমন হেফাজত ইসলামকে মারার পরে রাতের আধারে তাদের লাশগুলো নেমে এসেছে কোটার বিরুদ্ধে। আমি চাই বাংলাদেশ থেকে কোটা নামক অভিশাপ একেবারে দূর।
শুধু দর্শক মন্ডলী, আপনারা যে ভিডিওটি দেখলেন আবু সাইদের ভিডিও, তার এলাকায় খবর দিচ্ছে, অনেক জানাজার মধ্যে লোকজন হয়েছিল। তো আমরা আবু সাইদের সুস্থ বিচার চাই, আমরা এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আসবো রাত আটটায়, আপনারা আমার সাথে থাকবেন। আমি আজকে দিনের পুরো নিউজটা নিয়ে আপনাদের সামনে এসে লাইভে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে রাখছি। আল্লাহ হাফেজ।